তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে দেখো, সম্পূর্ণ বাংলার যে সাজেশন সেটা এই ভিডিওতে তোমরা পাবে। আর লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ এর পর বাংলায় আর কোনো সাজেশন হবে না, এটা একদম শেষ মুহূর্তের সাজেশন, এর বাইরে আশা করছি কিছু আসবে না। এখন এমপি ইজি টু লার্ন মানেই কি? The mind map, অর্থাৎ মাইন্ড ম্যাপ করেই আমরা মাধ্যমিক 2024-এর প্রথম পরীক্ষা বাংলায় পরীক্ষা দিতে যাব এবং কোন কোন প্রশ্নগুলো আসবে, কোন কোন জায়গাগুলো আমাদের বেশি করে ফোকাস করতে হবে, সেই সমস্ত বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। একদম প্রথমে আমরা যেটার উপর ফোকাস করব সেটা কি? রচনা। কি? রচনা। কি কি দেখতে হবে? একটা বিজ্ঞান নিয়ে করতে হবে, ক্লিয়ার? এছাড়া কি রয়েছে? একটি বিদ্যালয়ের আত্মকথা আর পরিবেশ ও মানুষ। এছাড়া এটাকেই ঘুরিয়ে কি আসতে পারে? একটি গাছ ও একটি প্রাণ। এবার যেহেতু সামনে ভোট, তাই পশ্চিমবঙ্গ সরকার এই দুটি প্রকল্পের উপর একটি রচনা দিতে পারে, সবুজ সাথী আর কন্যাশ্রী প্রকল্প। ক্লিয়ার হলো? আর বাংলার উৎসব যারা যারা করেছো তারা অবশ্যই সেটাকে মাথায় রাখবে। আশা করছি রচনার জায়গাটা ক্লিয়ার। এরপর একটা জিনিস বারবার বলবো যে এই দুটি প্রকল্পের উপর আমাদের যে কোনো সংলাপও আসতে পারে, আবার প্রকল্পের একটা প্রতিবেদনও আসতে পারে যে স্কুলে সবুজ সাথী দেওয়া হচ্ছে এই বিষয়ে একটি প্রতিবেদন লেখো, বা সবুজ সাথী বা কন্যাশ্রী প্রকল্পের উপর দুই বন্ধুর কথাবার্তা, এই বিষয়ে কিন্তু আমাদের সংলাপও আসতে পারে, আবার প্রতিবেদনও আসতে পারে। ক্লিয়ার হলো? এরপর কি রয়েছে? ইন্টারনেটের ভালো মন্দ, এটা কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। দেখো যেগুলো লাল কালিতে রয়েছে সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, আর যেগুলো ব্লু কালিতে রয়েছে সেগুলো অপশনাল, তোমরা করতেও পারো নাও করতে পারো। আমি বলবো যে করে যাবে।
আর কি রয়েছে? মাধ্যমিক পরীক্ষার পর কি বিষয় নিয়ে পড়বে বা কি করবে সেই বিষয়ে দুই বন্ধুর মধ্যে কথাবার্তা। বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান বিষয়ে প্রতিবেদন লেখো। আশা করছি আমাদের রচনা, প্রতিবেদন, সংলাপ এই অংশটা ক্লিয়ার। এই দুটোর মধ্যে অর থাকে, কি থাকে? অর, নয় এটা করো নয় এটা করো, এখানে 5 থাকবে, ক্লিয়ার। এরপর বঙ্গানুবাদ, টোটাল চেষ্টা করবে তোমরা 10 থেকে 15টা বঙ্গানুবাদ দেখে যাওয়ার। এখন প্রথম, no person can be happy without friends, এইটার উপর এবারে 95% চান্স রয়েছে আসার। আর এডুকেশন হ্যাজ নো এন্ড, এইটার উপর 98% রয়েছে চান্স পরীক্ষায় আসার। তাহলে রচনা, সংলাপ, প্রতিবেদন আর বঙ্গানুবাদ আমাদের কমপ্লিট। এরপর রয়েছে আমাদের কোনি। কোনি থেকে আমাদের দুটি প্রশ্ন করতে হবে। একটা, জীবন সংগ্রামের নাম কি? কোনি, এবং কোনির চরিত্র কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়া দারিদ্রতা আর বঞ্চনার মাঝে কোনির লড়াই, এইটা নিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে। এছাড়া এই প্রশ্নটাই একটু ঘুরিয়ে এলে ফাইট কোনি ফাইট, এই তিনটি প্রশ্নের মধ্যে একটা অবশ্যই এবারের পরীক্ষায় থাকার চান্স 99%। এবার আর কি কি প্রশ্ন আছে স্যার?
বসি ভালো লাগছে।
ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, এই প্রশ্নটাও কিন্তু আজ আসার চান্স 80% রয়েছে। কি ওইটাই তো আমি রে, এটাতে আমরা ক্ষিতীশের সম্পর্কে জানতে পারবো, ক্ষিতীশ সিংহের। এরপর আরেকটি 70 সংখ্যাটা, এই বিষয়েও কিন্তু একটি প্রশ্ন এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। কি 70 সংখ্যাটা তার চোখের সামনে ভেসে উঠল। এছাড়া আর কি কি কোনি থেকে প্রশ্ন দেখব?
কম্পিটিশনে পড়লে মেয়েটা আমার পা ধোয়া জল খাবে, খাওয়ার আমার লোভ নেই, এই প্রশ্নটি। এটা বুকের মধ্যে পুষে রাখুক, এই প্রশ্নটা। আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, এই প্রশ্নটা। লীলাবতীর চরিত্র আর ক্ষিতীশ সিংহের চরিত্র, এই টাইপের প্রশ্নগুলো একটু আমাদেরকে চোখ বুলিয়ে যেতে হবে। ক্লিয়ার হলো? এরপর আসছি আমরা সিরাজ উদ্দৌলা, এখান থেকে থাকবে 4 নম্বর। কি কি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, সিরাজদৌল্লার চরিত্র, তারপর মুন্সিজি এই পত্রের মর্ম অর্থ বুঝিয়ে দাও, এই প্রশ্নটি। আর ভদ্রতার অযোগ্য তোমরা, তোমাদেরকে বলছি না, এই তিনটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। এছাড়া খসেটির চরিত্র, বাংলার দুর্দিনে আমাকে ত্যাগ করবে না, আর বাংলা শুধু হিন্দুর নয় মুসলমানের নয়, এই টাইপের প্রশ্নগুলোকেও একটু চোখ বুলিয়ে যেতে হবে। এরপরে সেকশনে চলে আসবো আমরা প্রবন্ধ, অর্থাৎ বাংলা ভাষার বিজ্ঞান চর্চা আর কালি কলম। এরপর কোন প্রশ্নটি সবথেকে বেশি ইম্পর্টেন্ট? বাংলা ভাষার বিজ্ঞান চর্চার অসুবিধা কি, এই প্রশ্নটি। এছাড়া কালি কলমের এই যে ভালো করেই প্রশ্নটা দেখবে, মানে এখান থেকে যে প্রশ্নটি আসতে পারে কালি কলমের প্রতি যে ভালোবাসা লেখকের, এই প্রশ্নটা কিন্তু আসতে পারে যে কালি কলমের প্রতি লেখকের যে ভালোবাসা তা নিজের ভাষায় লেখো। এছাড়া আর কি কি প্রশ্ন দেখবো স্যার? দেখো, পরিভাষা সমিতি সম্পর্কে যা জানো লেখো, বৈজ্ঞানিক সন্দর্ভ কি, এছাড়া এই যে অসুবিধাগুলো রয়েছে এই বাধাগুলোকে দূর করব কিভাবে, আর শব্দের ত্রিবিধ কি, এর মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন আসবে। এই পাঁচটার মধ্যে থেকে বাংলা ভাষার বিজ্ঞানের একটা প্রশ্ন থাকবে। তবুও আমি যেগুলো লাল কালিতে দিয়েছি সেগুলোকে আগে করবে। আর দেখো, ফাউন্টেন পেন কেনার কথা, কিভাবে ফাউন্টেন পেন আবিষ্কার হলো আর কখন কিভাবে লেখক ফাউন্টেন পেন কিনলো, মানে কিনতে গেছিল, পেন কেনার কথাটাও পরীক্ষায় কিন্তু আসতে পারে। এছাড়া আর কি রয়েছে দেখো, এই যে দুটো প্রশ্ন বলে দিলাম, একটা কেনার কথা আর একটা হচ্ছে আবিষ্কার, জন্ম নিল ফাউন্টেন পেন, এই দুটো প্রশ্ন। আর আশ্চর্য সবই আজ অবলুপ্তের পথে, মানে সবকিছু অবলুপ্ত হয়ে যাচ্ছে, এই প্রশ্নটা। আর কি রয়েছে, ক্যালিওগ্রাফিস্ট কাদের বলা হয়, এই প্রশ্নটার উপরেও কিন্তু একটা আসতে পারে। লেখালেখি রীতিমতো একটা অনুষ্ঠান, অর্থাৎ এখানে তোমাদেরকে সেইটা দিতে হবে যে কিভাবে কালি তৈরি করা হতো আর লেখালেখিকে কেন অনুষ্ঠান বলা হয়েছে। তো এই টাইপের প্রশ্ন কিন্তু এবারের জন্য খুব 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 ইম্পর্টেন্ট। এরপর আমরা দেখব যে কোন কবিতাগুলো থেকে 5 নম্বরের প্রশ্ন এবারে আসবে। স্যার অনেক খাটাখাটনি করে এটা কিন্তু বার করা হয়েছে। তোমাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট কি? সিন্ধু তীরে, অসুখী একজন, আর আয় আরও বেঁধে বেঁধে থাকি। এখান থেকে 5 নম্বরের জন্য আমরা সব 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 ইম্পর্টেন্টগুলো পড়বো, কোনো কিছু বাকি রাখবো না, কারণ 7টা মতো আমাদের কবিতা রয়েছে, তার মধ্যে থেকে আমরা 3টিকে বাছবো এবং এই 3টে থেকে আমরা 5 নম্বরের প্রশ্ন রেডি করব। এবার কোন প্রশ্নগুলো স্যার? প্রথমে তন্ত্রে মন্ত্রে ঔষধি দিয়ে পঞ্চকন্যা পাইল চেতন, এই যে প্রশ্নটা, এটা কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়া আর কি কি দেখবো? পদ্মার চরিত্র, কন্যারে ফেলিল যথা, এই প্রশ্নটা কন্যার পরিচয় দাও। আর রূপে অতি রম্ভা যিনি, বক্তা কে এবং তার রূপের সঙ্গে কার তুলনা করা হয়েছে, রূপ নিজের ভাষায় লেখো। দেখো কন্যারে ফেলিল যথা, এই কন্যার পরিচয় আর এই রূপের কথা নিজের, এই দুটো কিন্তু অনেকটা সেম। ক্লিয়ার হলো? এইটা পদ্মার চরিত্র, নট পদ্মাবতীর চরিত্র, ঠিক আছে? তো প্রায় এই টাইপের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এরপর আয় আরো বেঁধে বেঁধে থাকি, কাদের প্রতি এই আবেদন, বেঁধে বেঁধে থাকার তাৎপর্যটি কি, এই প্রশ্নটাও কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়া এই কবিতার বিষয়বস্তু পড়তে হবে ভালো করে। এই মুহূর্তে মরে যাব নাকি, এই টাইপের লাইনগুলো তুলে যখন কোনো প্রশ্ন দেয় তখন আমরা ভ্যাবাচ্যাকা খেয়ে যাই। তাই এই টাইপের লাইনগুলো ধরে ধরে আমাদের একটু পড়ে নিতে হবে কবিতার ক্ষেত্রে। আর আমাদের পথ নেই আর, আমাদেরকে করতেই হবে, মাধ্যমিক সামনে তো আর সময় নষ্ট করা যাবে না, আমাদের আর পথ নেই। তো এটা কবিতা লাইন ধরে কিন্তু পড়বে, আমি জাস্ট এমনি বললাম। এরপর কি রয়েছে দেখো, আমাদের কথা কে বা জানে, আমাদের কথা কে বা জানে, আমাদের ইতিহাস নেই, এই লাইনগুলো ধরে কিন্তু প্রশ্ন হয়। বারবার বলছি কবিতার ক্ষেত্রে এগুলোকে একদম ভুল করবে না, অবশ্যই করবে। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, এই টাইপের লাইন ধরে কিন্তু প্রশ্ন আসে। এরপর অসুখী একজন, তারপর যুদ্ধ এলো। আমরা মনে করছি, বা তুমি বলতে পারো আমি মনে করছি, যে এই দুটো সিন্ধু তীরে আর আয় আরও বেঁধে বেঁধে থাকি, এখান থেকেই তোমাদের 5 নম্বর পরীক্ষায় প্রশ্ন আসবে। কিন্তু ওই যে পরীক্ষার আগে বলছি তাই সব কিছু তো দেখা যায় না, কিছু কিছু প্রশ্ন ওই দিব্য দৃষ্টি দিয়ে দেখা যায়। তাই এগুলো সংশয় প্রকাশ করে আমি বলছি যে এই টাইপের প্রশ্নগুলো একটু দেখে যাবে, কারণ 100% শিওর নই। হ্যাঁ, তবে 99.9% আমি শিওর। এবার তারপর যুদ্ধ এলো, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, শিশু আর বাড়িরা খুন হলো, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। এই টাইপের লাইন ধরে প্রশ্ন এলে আমরা ভ্যাবাচ্যাকা খেয়ে যাই, তাই অবশ্যই করবে। আর একটা তোমাদের মজার কথা বলি, যে এই প্রশ্নগুলোকে রেডি করতে পারলে আমাদের এখান থেকে 3-এর প্রশ্নগুলোও করতে পারবো, তাই অসুবিধা হবে না। তাই 5-এরগুলো যে অধ্যায়টা বা যে কবিতাটা করছো সেগুলো অটোমেটিক তোমাদের 3ও হয়ে যাবে। ক্লিয়ার হলো? এবার চলে আসো গল্পে। গল্পে স্যার কোনগুলো করব? অদল বদল আসবেই। স্যার আপনি কি প্রশ্ন দেখতে পাচ্ছেন? কিছু কিছু দেখতে পাচ্ছি। এরপর কি রয়েছে? বহুরূপী আর পথের দাবি। সব প্রশ্ন এই দুটো থেকে করো, পথের দাবি থেকে সাজেশান করো, মানে দুটো বা তিনটে করতে পারো। দেখো অদল বদল থেকে আমরা কি প্রশ্ন দেখব? আমাকে ও শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। এই প্রশ্নটা কিন্তু 99% চান্স আছে এবারের পরীক্ষায় আসার জন্য।
মুখস্থ করা হয়ে গেছে।
আর অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, এই ঘটনাটার বিবরণ করো। অমৃত ও ইসাবের মধ্যে যে প্রকৃত বন্ধুত্ব ও ভালোবাসা প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এছাড়া হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, এই বিষয়টা নিয়েও কিন্তু এবারে একটা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এছাড়া বহুরূপী গল্পের এই প্রশ্নটা মোটামুটি বলতে পারো আমি দেখতে পাচ্ছি যেন, তবে শিওর নই, তবুও 98% আমি দেখতে পাচ্ছি যে বহুরূপী গল্পের নামকরণের সার্থকতা লেখো। এই প্রশ্নটা কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। অনেকে বলবে নাটকীয় বৈচিত্র্য, মানে হরিদার জীবনে একটি নাটকীয় বৈচিত্র্য আছে, এই প্রশ্নটা করলেও হবে। চমকে উঠলেন জগদীশবাবু, এই টপিকের ওপর একটু প্রশ্ন দেখে যাবে। বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, এই প্রশ্নটাও আসতে পারে। আর অনেক সময় শুধু জল ফোটে কিন্তু ভাত ফোটে না, এই টপিকটার উপরেও একটি প্রশ্ন আসতে পারে। এছাড়া পথের দাবি, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে। পলিটিক্যাল সাসপেক্ট কি রয়েছে দেখো এখানে, সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সামনে হাজির করা হলো, এর পরের ঘটনাটা বিবরণ করো। অপূর্ব চরিত্র অনেকবার কিন্তু পরীক্ষায় আসে, বারবার বলছি অপূর্ব চরিত্র। আর এই কালো চামড়ার নিচে কম জলে না তলোয়ার কর, এই টাইপের প্রশ্ন এলে কিন্তু ভ্যাবাচাকা খেয়ে যাব, তাই এই প্রশ্নটা অবশ্যই একটু করে যাবে। এই কালো চামড়ার নিচে মনে রাখবে। এরপর আসছে আমাদের 3 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, এখানে আমাদের কাজে লাগাতে হবে the mind map. কি কাজ স্যার? দেখো, সিন্ধু তীরে আমরা 5 নম্বরের জন্য করেছি, তাই এখান থেকে 3ও পারবো। আয় আরও বেঁধে বেঁধে থাকি, এখান থেকেও আমরা 5 নম্বর করেছি, তাই 3ও পারবো। অসুখী একজন, এখান থেকেও আমরা 5 নম্বর করেছি, তাই এখান থেকে 3ও পারবো। অর্থাৎ এই সেকশনটা আমাদের 3-এর জন্য রেডি। এরপর আমাদের দেখতে হবে আগের বছর কোন দুটি কবিতা থেকে আমাদের 3 নম্বরের প্রশ্ন এসে গেছে, অর্থাৎ আফ্রিকা আর আয় আরও বেঁধে বেঁধে থাকি। 90% চান্স আছে এখান থেকে কোনো প্রশ্ন আসবে না, মানে 3 নম্বরের এই দুটো কবিতা থেকে প্রশ্ন আসবে না। তাহলে একটা জিনিস আমাকে ভালো করে বলো, এই আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে 3 নম্বরের প্রশ্ন আসতে পারবে না, তাহলে আর আমাদের ইম্পর্টেন্ট কি রয়েছে এখানে আয় আরও বেঁধে বেঁধে থাকি 5 নম্বরের জন্য, অর্থাৎ এইখান থেকে একটা 5 নম্বরের প্রশ্ন আমরা কমন পাবই স্যার, একদম মাইন্ড ম্যাপ। এরপর চলে আসো এখানে সব থেকে ইম্পর্টেন্ট 3 নম্বরের জন্য অভিষেক, সব প্রশ্ন ভালো করে পড়ো, আর প্রলয় উল্লাস, সব প্রশ্ন ভালো করে পড়ো। অস্ত্রের বিরুদ্ধে গান থেকে সাজেশান করো, আর অসুখী একজন থেকে 3 নম্বরেরগুলো একটু সাজেশান করো। কিন্তু আমাদের অসুখী একজন 5 নম্বর করছি বলে আমাদের অলরেডি এটা হয়ে যাবে, তাই এই দুটো ভালো করে 3 নম্বরের জন্য রেডি করো। প্রচুর মাইন্ড ম্যাপ আছে কিন্তু এখানে, বারবার বলছি। দেখো অভিষেক থেকে দেখো ইম্পর্টেন্ট দেয়া রয়েছে। হ্যাঁ, যারা যারা হাতের লেখা বুঝবে না তারা এটা নিয়ে মেডিকেল শপে চলে যাবে। এরপর কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, এই টাইপের প্রশ্ন কিন্তু এবারে আসতে পারে 3 নম্বরের জন্য। এছাড়া কি রয়েছে? জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময়ে মানিয়া, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী, কেন পরীক্ষায় আসতে পারে। এরপর এই দুটো প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো এই দুটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। কি রয়েছে? কহ দাসে লঙ্কার কুশল আর নমি পুত্র পিতার চরণে, এই টাইপের প্রশ্নগুলো অবশ্যই রেডি রাখবে। আর এখান থেকে দেখবে তোমরা কি কি প্রশ্ন রয়েছে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, এইখান থেকে কিন্তু এই টাইপের প্রশ্ন আসতে পারে। আর আসছে নবীন ওরে ওই স্তব্ধ চরাচর, ওই নূতনের কীর্তন ওরে তোরা সব জয়ধ্বনি কর। আর বজ্রশিখর মশাল জেলে আসছে ভয়ঙ্কর, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। ক্লিয়ার? এছাড়া এখানে রয়েছে দেখো তোমরা অস্ত্রের বিরুদ্ধে গান থেকে আসতে পারে, যেমন হাত নাড়িয়ে বুলেট তাড়াই, আঁকড়ে ধরে শেখর কুটো, রক্ত মুছি শুধু গানের গায়ে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। লাইনগুলো ধরে দেখো, কবিতার ক্ষেত্রে একটু লাইন ধরে প্রশ্ন পড়তে হবেই, কারণ লাইন ধরে একটা প্রশ্ন তুলে দিলে সেটার মানে যদি তোমরা না জানো তাহলে কিন্তু লিখতে পারবে না। তাই এখানে সমস্ত ইম্পর্টেন্ট লাইনগুলো আমি তুলে ধরেছি, যেগুলো একটু পড়লেই পারবে, বাংলা পড়লেই পারবে, জাস্ট এগুলো টিক করে করে পড়ে যে এটা আমার রেডি, এটা আমার রেডি, এটা আমার রেডি। এছাড়া এখানে কি রয়েছে দেখো, এটা হচ্ছে কি আমাদের 3 নম্বরের গল্প থেকে কি প্রশ্ন আসবে, নদীর বিদ্রোহ আর জ্ঞানচক্ষু, একদম শিওর। এখান থেকে সব প্রশ্ন পড়ো, এখান থেকে সব প্রশ্ন পড়ো, আর পথের দাবি থেকে সাজেশন করে পড়ো। ক্লিয়ার? দেখো গল্পের ক্ষেত্রে আমরা সব পারবো, তাই সব ভালো করে পড়ে নাও, তাহলেই বিষয়টা হয়ে যাবে। আর কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমি এখানে দিয়ে দিলাম। কিন্তু পারিবে কি, মানে নদীর বিদ্রোহ থেকে কিন্তু পারিবে কি, এই টাইপের প্রশ্ন কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। আর নিজের এই পাগলামিতেই যেন আনন্দ উপভোগ করে, নদীর জন্য এত বেশি মায়া কেন ও এর কৈফিয়ত কি দিয়েছিল নদের চাঁদ? আর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিছে, এই প্রশ্নটাও আসতে পারে। বড় ভয় করিতে লাগিল, কখন কেন কার ভয় লাগলো? এছাড়া এরপর দেখো, বুকের রক্তটা ছলকে উঠল তপনের, কোন পরিস্থিতিতে এরকম ঘটনা ঘটেছিল? এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। রত্নের মূল্য জহুরির কাছেই, অলৌকিক ঘটনাটা কি?
জহুরির কাছে। কি গরম রে পাটা।
তপনের চোখ মার্বেল হয়ে গেল কেন? গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, কখন কেন?
সব পারবো।
এরপর দুঃখের দিন কি? আর বিকেলে চায়ের টেবিলে কথাটা উঠল, কি কথা উঠল? এই টাইপের প্রশ্ন কিন্তু এবারের জন্য খুব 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 ইম্পর্টেন্ট।
বলছি স্যার, অফ করো।
দেখো এই অংশটা একটু ভালো করে বুঝবে যে 2 নম্বর দাগে একে কি থাকবে, গল্প থেকে প্রশ্ন থাকবে, সেগুলোর কোনো সাজেশন হয় না, সবটাই পড়তে হবে। ক্লিয়ার হলো? যেগুলো তোমরা পারবে, মানে গল্পগুলো পড়লেই পারা যায়, কোনো অসুবিধা হয় না। এসএকিউ এর ক্ষেত্রে 2-এর 1, 2-এর 2 কি থেকে থাকবে? কবিতা থেকে। এটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, কারণ কবিতা থেকে একটু প্রশ্ন আমাদের অসুবিধা হয়। এইটা না পড়লেও চলবে, পারবে, কিন্তু এইটা আলাদা করে এমসিকিউ এসএকিউগুলো পড়তে হবে কবিতার ক্ষেত্রে। এরপর 2-এর 3 কি থাকবে? কালি কলম থেকে আর বাংলা ভাষার বিজ্ঞান থেকে। এটাও কিন্তু তোমাদের এমসিকিউ এসএকিউ আলাদা করে পড়তে হবে, তাহলেই পারবে। আলাদা করে এমসিকিউ এসএকিউ পড়তে হবে। এরপর যাদের যাদের এই 2-এর 4 অর্থাৎ ব্যাকরণে সমস্যা, তারা অবশ্যই বাচ্য, বাক্য এবং কারক কমপ্লিট রাখবে। এখান থেকে 2, এখান থেকে 2, এখান থেকে 2, সব পড়ে নাও। কিন্তু যাদের সমাসে সমস্যা আছে তাদের জন্য শুধু বলছি, এই সমাসটার জন্য তোমরা সাজেশান পড়ে যাও। কি করে সাজেশান করবো স্যার? এই অংশটার জন্য তোমরা পারছো কি পারছো না, তার জন্য 20টা টেস্ট পেপারের পেজ কমপ্লিট করে ফেলো। একদম 20টা টেস্ট পেপারের পেজ কমপ্লিট করো, সে যেখান থেকে হোক কমপ্লিট করো, আমাদেরকে প্রশ্ন করো, আমরা উত্তর দিয়ে তোমাদেরকে সাহায্য করতে পারি। এরপর আর যাদের এই অংশটা রেডি তারাও চেষ্টা করো যে টেস্ট পেপারের পেজগুলোকে একটু পরীক্ষা দেওয়ার জন্য। নাম্বার যদি কারোর কাটা যায় বাংলায়, সেটা এই অংশতেই যাবে, বাকি কোথাও কাটা যায় না।
দেখো এখানে লেখা রয়েছে যে 20টি পেজ টেস্ট পেপার থেকে সলভ করো এবং অনেকটা তোমার কনফিডেন্স বুস্ট করবে। এরপর চলে আসো একের, মানে এমসিকিউ। দেখো একের 1, 2, 3 এই তিনটি এমসিকিউ থাকবে গল্প থেকে, ক্লিয়ার হলো? এরপর 4, 5, 6 এই তিনটি থাকবে কবিতা থেকে, ক্লিয়ার হলো? এরপর 7, 8, 9 এটা থাকবে কি থেকে? কালি কলম আর বাংলা ভাষার বিজ্ঞান থেকে। আশা করছি ক্লিয়ার। তাহলে এই 9টা প্রশ্ন আমাদের জল, আমরা পারবো, মানে গল্প থেকে হোক, কবিতা থেকে হোক বা কালি কলম ও বাংলা ভাষার বিজ্ঞান। এখানে কালি কলম আর বাংলা ভাষার বিজ্ঞান থেকে 3টি আর উপরের 2টি, টোটাল 5টা এমসিকিউ এসএকিউ থাকবে, এটা যেন মিস না হয়। কালি কলমটা সকলে পারবেও, কিন্তু বাংলা ভাষার বিজ্ঞানটা একটু অসুবিধা হয়, এটা থেকে এমসিকিউ এসএকিউ পড়ো, কি বলছি পড়ো, অনেকে পড়ো না। আর এবার আসি আমরা একদম 10 থেকে আমাদের 17 অবধি, টোটাল 8টা। দেখো টোটাল 8টা কি কি থাকবে? বাচ্য থেকে 2টি, বাক্য থেকে 2টি, কারক থেকে 2টি আর সমাস থেকে 2টি। এখন তোমাদের এই অংশটা কমপ্লিট, তাহলে তোমাদের সমাসটা শুধু একটু ভালো করে সাজেশনের উপর ভিত্তি করে যেতে হবে, কিছু করার নেই, কারণ আমি ভিডিও ছাড়তে পারছি না। তো এখন তোমরা টেস্ট পেপার সলভ করো বা একটু সাজেশান করো, যাদের সমাস হয়নি আর যাদের পুরোটা কমপ্লিট তারা জাস্ট একটু প্র্যাকটিস করো। বারবার বলছি এই গ্রামারের অংশটা ভালো করে টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করো। এবার অনেক সময় দেখা গেছে 10 ও 11 থাকে কারক থেকে, 12 আর 13 থাকে সমাস থেকে, এবং তারপর থাকে বাক্য বাচ্য থেকে। ক্লিয়ার? তো এই রকমভাবেই আমাদের পুরো মাইন্ড ম্যাপ করে যেতে হবে যে কোন প্রশ্নটা কি থেকে আসবে, তাহলে অনেকটা আমরা ক্লিয়ার থাকি যে এমসিকিউ এর এই প্রথম 3টি গল্প থেকে, তারপরের 3টে কবিতা থেকে এবং তারপরের 3টে প্রবন্ধ থেকে, তাহলে এই 9টা আমরা পারবো। বাকি যে প্রশ্ন 8টা রয়েছে সেখানে আমাদেরকে ভালো করে ফোকাস করতে হবে। এবার চলে আসো কি করে করব স্যার, দুটি বিষয় রয়েছে, টেস্ট পেপার সলভ করো আর রায় অ্যান্ড মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা রয়েছে সেটাকে কমপ্লিট করো, এমসিকিউ এসএকিউ, তাহলেই তোমরা একদম 100-তে 100 পেয়ে যাবে। এখন যারা এটা লিখবে তারা সময় নষ্ট করবে। এখন যারা ভাবছো স্যার আমি লিখে নেবো, আমি বলছি লিখে নাও, পুরো নোটসটা লিখে নাও। কিন্তু যারা ভাবছো স্যার আমি এটা সংগ্রহ করব,